আমাদের টাঙ্গাইল জেলা মির্জাপুর থানা, এই মির্জাপুর থানার মধ্যে আল্লাহর একজন মস্ত বড় সাধক আছে, ওলি আছে, যার নাম হলো সিদ্ধ পুরুষ মহাপুরুষ বাবা নওশের সান পাগল। বাবা পাগলা বলছেন আমতার, আমাদের সাটুরিয়া মানিকগঞ্জ ওই ধামরাই পাশে আমতা গ্রামে, যে যার পাও দুইটা আগলা সে হলো পাগলা, আর যার যিনি যেই ব্যক্তি যেই সত্তা যেই শক্তি যে মানুষ আল্লাহর রাহে কথা বলে অনর্গল সে হলো পাগল। আমি যেন আমার আজিজ চান্দের প্রেমের পাগল হইতে পারি, আমি যেন আমার খাজা ইয়ার আলম চান্দের আশেক হইতে পারি, পাগল হইতে পারি। তাই বাবা তাকে চিনতে আমার মনে বড় চাই, দেখতে মনে চায়, দেখলেই প্রাণ জোড়ায়, তরে দেখতে মনে চায়। বড় আশা করে আজিজ চাঁদ তোমার দরবারে হাত বাড়িয়েছি, তুমি বিনে আমার আর কেহই নেই। আমাদের গাউসুল আজম বরিয়াবর পাক দরবার শরীফে যেই দরবারের গোলাম ছিল আব্দুর রশিদ সরকার, আপনারা অনেকেই জানেন চৈত্রি মাসের 14, 15, 16 এই 3 দিনে ওরস হয়। সেখানেও হাজার হাজার মানুষের সমাগম। তার পুরা নাম ছিল, রশিদ সরকারের পীরের নাম ছিল তুলাচাঁদ গোলাম মৌলা রেজবি ওরফে তুলাচাঁদ। দরবারে একজন গোলামি করত, তার নাম ছিল ভ্রমর পাগল। আমাদের টাঙ্গাইলে তার বাড়ি। আগে তো বাবার এত রাস্তা ছিল না, একাধারে 13 বছর গোলামি করেছিলেন ভ্রমর পাগল। হঠাৎ করে আল্লাহর ওলি গোলাম মাওলা রেজবি ওরফে তুলাচাঁদ ডাক দিয়ে বলল, ভ্রমর রে, তুই এখন দরবার থেকে বের হয়ে যা।
তখন ভ্রমর চান দুইটা হাত জোড়াত করে বলছিল, বাবা আমি দরবার থেকে বেরিয়ে কি করব? আমি তো কোনো কাজকর্ম করতে জানি না। এই পৃথিবীতে আমার বাবা আজ থেকে 13 বছর আগে আমার হাতে হাত দিয়ে, আমার হাতে ধরে তোমার কাছে অর্পণ করে গেছে। বছর ছয়েক যাইতেই আমার বাবা এহদাম ত্যাগ করে চলে গেছে পরম বন্ধুর বাসরে। প্রায় 10 বছর হয়ে গেল আমার মাও চলে গেছে। আমি তো বিয়ে শাদিও করলাম না, আমি বিয়েও করলাম না, মাও চলে গেল, বাবাও চলে গেল। তা আমি বাড়িতে গিয়ে কি করব? তখন তুলাসান বলছিল, যা ভ্রমর, তুই বাড়ি বাড়ি গিয়ে ভিক্ষা করে খাবি, বাড়ি বাড়ি গিয়ে তুই ভিক্ষা করে খাবি। মুর্শিদের বাক্য বর্মার রায়, মুর্শিদের বাক্য হলো ব্রহ্ম বাক্য। যেই কথা যেই কাজ ওটা শিরে ধার্য হয়ে যায়, ঠিক কিনা? চলে আসছে বাড়িতে। সে কেমন ভিক্ষা করে? গুরু বাড়ি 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 ঘুরে ভিক্ষা মেঘে খায়। যেদিন ভিক্ষা পায় সেদিন রন্ধন করে রান্না করে খায়, যেদিন ভিক্ষা না পায় সেদিন অনাহারেই থাকে, অভুক্ত থাকে। দেখিতে দেখিতে 4টে বছর তার অতিবাহিত হয়ে গেছে। আগে তো মোবাইলের যুগ ছিল না, রাস্তাঘাট তো সম্পূর্ণ ছিল না। গোলাম মওলা তুলাসান একটা চিঠির মধ্যে লিখছে, ভ্রমর তোরে 4টি বছর হয়ে গেল দেখি না রে বাবা, এই বছর উরসে তুই আসবি আসবি, আমি তো তোর 4টি বছর পার হয়ে গেল দেখি না তোরে। ওপরে লেখা গাউসুল আজম বড়িয়াবর পাক দরবারে গোলাম মৌলা ওরফে তুলাসান। পিয়ন বেটা বাইসাইকেলে যাইতেছে, রাস্তায় দেখে ভ্রমর পাগলা ভিক্ষা করে যাইতেছে, কাঁধে তার ভিক্ষার থলি। পিয়ন বলছে, ভ্রমর দাঁড়াও, তোমার নামে একটা চিঠি আসছে। সেদিন ভ্রমর দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলছিল, এই জগতে তো আমার আপন বলতে আর কেউ নেই, আমার আপন বলতে তো আর কেউ নাই, আমার নামে কে চিঠি লিখবে? আমার তো মাও নেই, বাবাও নেই, আমার জোড়ার ভাই নাই, আমার সঙ্গের সাথীও নাই, আমার নামে কে চিঠি লিখবে? গায়ে লেখা ছিল গাউসেলা জম্বরিয়া বরপাক দরবার শরীফ। টান দিয়া চিঠিটা বুকের মধ্যে চাপ দিয়ে ধরছে, মুখের মধ্যে চুম্বন করছে, মস্তকে উঠাইছে। পিয়ন বেটা বল, ওই বাবা, চিঠি এরকম করস কে? কাগজের লেখা চিঠি, এটা তুই বুকের মধ্যে রাখিস কেন? মুখে চুম্বন দিলি কেন? তোর মাথার উপর রাখলি কেন? সেদিন ভ্রমর পাগলা পিয়নকে বলছিল, তুমি কি কোনো মুর্শিদের হাতে হাত দিয়েছো? তোমার কি মুর্শিদ আছে? এই চিঠিটা আমার দয়াল চান্দের পবিত্র হাত দিয়ে লিখেছে রে, আমার মুর্শিদের হাতের ছাপ, আমার দয়ালের পবিত্র হাতের পরশ এই চিঠির মধ্যেই রয়ে গেছে। লেখা দেখে, বাপ বিগত 4টি বছর হয়ে গেল তোরে দেখি না, সামনে ওরস, আসবি আসবি বাবা, তোরে তো দেখতে মনে চায়। কাঁদে আর বলে, বাবা আমি ভিক্ষা করে খাই, ভিক্ষা না পেলে সেদিন উপবাসে থাকি, তোমার বাড়িতে গেলে তো আমার গাড়ি ভাড়াটাও লাগবে, আমার তো গাড়ি ভাড়াও নাই। মুর্শিদের দরবারে তো রিক্ত হস্তে যাইতে হয় না, দয়ালের দরবারে কিছু নিয়ে যাইতে হয়। তরিকার ভাইয়েরা অনেক কিছু নিয়ে যাবে, চাল ডাল তেল তরকারি শাকসবজি ফল ফলাদি, গরু বাছুর মহিষ ইত্যাদি ইত্যাদি। তরিকার ভাইদের সাথে কথাটা একযুগে চললো, বলল, ভাই তোমরা তো দরবারে যাবে অনেক কিছু নিয়ে, তোমাদের চাউলের বস্তা সবজির বস্তাগুলো নিতে তো একটা ঠেলা গাড়ির প্রয়োজন, ওই ঠেলা গাড়িতে না নিয়ে আমি ভ্রমর আমার মাথার মধ্যে তুইলে দিও, এর বিনিময় সেই পরকালে যে আমার সাথী হবে, কি এমন নিশ্চয়তায় আছে গো দয়াল, কি এমন নিশ্চয়তা আছে?
ওরা আমার তরিকার ভাই, ওরা যে আমার সাথে ছলনা করে দরবার থেকে চলে গেল আমার রেখে। ও তুলাসান, তুমি আল্লাহর ওলি, তুমি সহায় থেকো, তুমি সহায় থেকো। আজকে যেমনি হোক পায়ে হেঁটে হলে আমি ওই বৈরাবরের বাড়ি যাবই যাব। সেদিন পায়ে হেঁটেই গিয়েছিল। আপনারা জানেন অনেক ভক্তবৃন্দ আছে আমাদের গাউসুল আজম বৈরাবর দরবারে। যাইতে যাইতে রাতের মধ্যাহ্নকালীন সময় পার হয়ে গেছে। ভ্রমর পাগলাকে উদ্দেশ্য করে তুলাসান বলছে, ও বাবারা, তোমরা আমার সন্ধ্যা নাই গান বাড়ির ভক্ত না, তোমাকে সকল দেখি আমি আমার ভ্রমর পাগলারে তো দেখি না রে। আমার ভ্রমর পাগলার সাথে কি তোমাদের সাক্ষাৎ হয় নাই? কেউ বলে বাবা ও পাগল মানুষ তো, কই যে গেছে এটা আমাদের জানা নাই। আর একজন কয় ওর সাথে আমার সাক্ষাৎ হয় নাই। সেদিন তুলাসান বলছিল, বাবা রে, তোরা এমনই নাদান, আমার সামনে মিথ্যা কথা কস, আমার ভ্রমরের সাথে যদি সাক্ষাৎ না হয় এই মাল সামানা দিয়ে ভ্রমরের গায়ের গন্ধ আসে কেন রে? এই মাল সামানা দিয়ে আমার ভ্রমরের গায়ে গন্ধ আসে কেন? আহা, তোরা যে আমার ভ্রমরের কথা না করি, একটু পরেই ভ্রমর যে হাজির, ভক্তি শ্রদ্ধা করতে গেছে, কত বুঝ করতে গেছে, সম্মান করতে গেছে দয়াল মুর্শিদকে। বৃদ্ধাঙ্গুলির মধ্যে যখন চুম্বন দিছে, বলছে বাবা ভ্রমর রে, আমার পায়ের মধ্যে চুম্বন দিস না রে। বলে আমার পাটা যেন অনেক বড় বড় ফুসকা পড়েছে রে। বলছে বাবা দরবারে না উরস, হাজার হাজার ভক্ত তোমার, তোমার পায়ে এত ঘাকে।
কয়েক ভ্রমর রে, যখন বাস স্ট্যান্ডে তোর তরিকার বাইরে সবাই রেখে আসলো, তুই না বলছিল তুলা চান আজকে যে করেই হোক পায়ে হেঁটে হলে আমি ওই দরবারে যাবই যাব। বাবা রে, তুই তো হাঁটিস নাই রে বাবা, আমি নিজেই তোর আগে আগে হেঁটে আসছি রে বাবা, আমি নিজেই তোর আগে আগে হেঁটে আসছি। আমার আজিজ প্রেমের পুরা যারা, তাদেরকে দেখলেই চেনা যায় আমার সাতচল।
তুমি বিনে দরদি আমার নাই রে, আজি জানামা। আরে দরদ তুই বিনে দরদি আমার নাই, কেহ নাই, আমার কেহ নাই রে প্রাণের দয়াল। আরে দরদ তুই বিনে দরদি আমার নাই।
আমার কেহ নাই, আমার কেহ নাই রে, আজি চান বাবা, দয়াল চান রে তুই বিনে দরদি আমার নাই। ওরে দয়াল তুই বিনে দরদি আমার নাই।
ওই আবুল আজি চান যারে ভাবি আপন আপন দয়াল, সেই তো আমার নয়াল।
আপন।
ওরে দয়াল সেই তো আমার নয়াপন, আজ চান রে সেই তো আমার নয়াপন।
ও আজ আরে দরদ যারে ভাবি আপন আপন দয়াল হইতো আমার নয়াপন।
ওরে দয়াল সেই তো আমার নয়াপন, আমার বাজান সেই তো আমার নয়াপন।
ওরে এখন তুমি বিনে এ সংসারে রে,
ওরে দয়াল তুমি বিনে এ সংসারে রে,
আজ চান তুমি
ও
বিনে
ও
এ সংসারে রে, আরে দয়াল আমার কে যায় রে প্রাণে দয়াল।
ও বাবা,
আরে দরদ তুই বিনে দরদি আমার নাই।
আমার কেহ নাই, আমার কেহ।
ফোনে
ওরে দয়াল এই কথা গোপন, আমার বাজান এই কথা গোপন।
ওরে এখন এই দেহের প্রাণ যাইবার কালে রে,
আহ ও আজিজ চাঁদ, ও ইয়ার আলম,
ওরে আমার এই দেহের প্রাণ যাইবার কালে রে,
ওরে আমার এই দেহের প্রাণ যাইবার কালে রে, আমি চানরে তোমায় যেন পায় রে প্রাণে আবুল চান।
ও ও বাবা,
আরে দরদ তুই বিনে দরদি আমার না।
কোথায় আছে আজিজ চাঁদ? মিনতি জানাই তোমার শামসুল তোমারে ডাকে রে, দেখা দেওয়া ভাই। দয়ালে সে হও কান্ডারি,
আরে দয়াল সে হও কান্ডারি,
দেব আজকে কবের পারি। আজিজ চান সে হও কান্ডারি,
আমি দেব আজকে ভব পারি। আজি চানে সে হও কান্ডারি, দেব আজকে ভব পারি। মুর্শিদে সে হও কান্ডারি।
কোথায় রইলা তরি কারবাই? ওরে ভাই আইনা কাছে আয়, আমার আজিজ চান্দের ভক্ত যারাই আবার তরিকার ভাই। আইরে ভাই বক্ষে আয়,
আরে আইরে ভাই বখে আয়,
তোর মতো ভাই কোথায় রে পাই? আইরে ভাই বক্ষে আয়,
আমি তোর মতো ভাই কোথায় যে পাই। আইরে ভাই বখে আয়, তোর মতো ভাই কোথায় যে পাই। আইরে ভাই বখে আয়।
কোর সংকটে আসিরে দয়াল আজিজ চান গোর সংকটে। আমার বাবা গোর সংকটে আসিরে দয়াল আল, তুমি তো নরে তোমার ভক্তের কি যে হাল।
আরে তোমার ভক্তের কি বাহাল গো, ভক্তের কি বাহাল। আরে তোমার ভক্তের কি বাহাল গো, ভক্তের কি বাহাল।
কোর সংকটে আসিরে দয়াল আজিজ বাবা গোর সংকটে, শামসুল হক গোর সংকটে আসিরে দয়াল আল, তুমি তো নরে তোমার ভক্তের কি যে হাল।
আরে তোমার ভক্তের কি বাহাল গো, ভক্তের কি বাহাল। আরে তোমার ভক্তের কি বাহাল গো, ভক্তের কি
সবার চেয়ে আমি কাঙাল,
আমি কাঙাল গো,
ওরে আমায় সকলেই ভুলে গেছে, অসময়নি দানের কালে দাঁড়াবো ও কার কাছে। আমি অসময়নি দানে যায়া দাঁড়াবো ও কার কাছে।
আরে তুই বিনে গালের বন্ধু রে, আরে দরদ এইভাবে আর কে আছে, অসময়নি দানে যায়া দাঁড়াবো কার কাছে। আমি অসময়নি অসময়নি দানে যায়া দাঁড়াবো কার কাছে।
আপন বলতে আমার কেহ নেই, আজিজ স্যার ও আমার শামসুল বাবা, ওরে দয়া, আপন বলতে আমার কেহ নাই, আয় আমারে বিদেশে রেখে পালাইছে এ সবাই।
আমায় রেখে পালাইছে সবাই গো, পালাইছে সবাই। আমায় রেখে পালাইছে সবাই গো, পালাইছে সবাই।
আপন বলতে আমার কেহ নাই, শামসুল চিশতি আপন বলতে আমার বাজার আপন বলতে আমার কেহ নাই, আয় বিদেশে মারে রাইখা পালাইছে এ সবাই।
আমায় রেখে পালাইছে সবাই গো, পালাইছে সবাই। আমায় রেখে পালাইছে সবাই গো, পালাইছে সবাই।
আমি কার কাছে বা যায়া দাঁড়,
যায়া দাঁড়াইব
ওরে আমার এমন বান্ধব কে আছে, অসময়নি দানের কালে দাঁড়াবো ও কার কাছে। আমি অসময়নি দানে যাইয়া দাঁড়াবো ও কার কাছে।
আমি কার কাছে বা যায়া দাঁড়াইব, ওরে আমি এমন বান্ধব কে আছে, অসময়নি দানে যায় দাঁড়াবো কার কাছে, আমি অসময়নি দানে যায় দাঁড়াবো কার কাছে।
দিনে দিনে দিন যে অবসান, আজিসান দিনে দিনে আমার বাজার দিনে দিনে দিন যে অবসান, হাত ধরে কে কাছে নিবে আসিলে এ নিদান।
হাত ধরিবে আসিলে নিদান গো, আসিলে নিদান, হাত ধরিবে আসিলে নিদান গো, আসিলে নিদান,
দিনে দিনে দিন যে অবসান, আজিসান দিনে দিনে ওরে আবার দিন যে অবসান, আন হাত ধরে কে কাছে নিবে আসিলে এ নিদান।
হাত ধরিবে আসিলে নিদান গো, আসিলে নিদান, হাত ধরিবে আসিলে নিদান গো, আসিলে নিদান।
ওই চিন্তাই বাপ উল রহমান
রহমান গো,
ওরে সেদে গাছতলায় আছে বসে, অসময়নি দানের কালে দাঁড়াবো ও কার কাছে আমি অসময়নি দানের কালে দাঁড়াবো ও কার কাছে।
ওই চিন্তায় বা ফুল রহমান গো, আরে দরদ গাছতলায় আছে বসে, অসময়নি জানে যায় দাঁড়াবো কার কাছে, আমি অসময়নি অসময়নি জানে যায় দাঁড়াবো কার কাছে।
তুই বিনে কাঙ্গালের বন্ধু এইভাবে আর কে আছে অসময়, অসময় নিদানের কালে দাঁড়াবো ও কার কাছে আমি অসময়, অসময় নিদানের কালে দাঁড়াবো ও কার কাছে। সর্বাগ্যে।